বাংলা ভাষার অক্ষরেরা ঘুরছে তোমার চারপাশে, চিনলে তাদের বাসলে ভালো, বাংলা পড়ায় মন বসে। শুনবে গল্প, পড়বে, লিখবে, এটাই যদি চাও, মজার ছলে হেসে খেলে শুরু করে দাও, ও ভাই শুরু করে দাও, ও ভাই শুরু করে দাও। পড়া পড়া খেলা, খেলা খেলা পড়া।
শুরু হচ্ছে আমাদের পাঠশালা, আর আমি তোমাদের ইনুদি আবার এসে গেছি দ্বিতীয় পর্ব নিয়ে। আমাদের পাঠশালায় তোমরা তো জানোই, আগেই বলেছি কি কি হবে। আমরা তো গোড়া থেকে শুরু করব, তাই না? তার মানে আমরা অক্ষর পরিচিতি দিয়ে শুরু করব, তারপর আমরা শব্দ শিখব, পড়তে ও লিখতে, বাক্য পড়তে, গঠন করতে ও লিখতে, তাই না? এই সব কিন্তু খুব মজার সাথে হবে, মজা, খেলা আর গল্পের সাথে। তাহলে আমাদের পাঠশালায় কি কি হবে তোমরা তো জানোই। শুরু হবে খেলা খেলা পড়া আর পড়া পড়া খেলা।
পড়া পড়া খেলা, খেলা খেলা পড়া।
তবে তার আগে তো ডেকে নিতে হবে আরো একজনকে, তাই না? তাহলে ডেকে নিই আমাদের হনুকে। কি হনু, এসো।
আমি এসে গেছি নদী।
হ্যাঁ, এই তো হনু এসে গেছে। আর এবার আমরা তাহলে শুরু করি। তাহলে হনু, তুমি আর তোমরা নিশ্চয়ই সবাই প্র্যাকটিস করেছো, অভ্যেস করেছো লেখা, তাই না? এই যে লাইন আর গোল, এগুলো তোমাদের পাঠ্যপুস্তকের 41 নম্বর পৃষ্ঠায় পাবে, বলেই দিয়েছিলাম। প্র্যাকটিস করেছো তো, অভ্যেস করেছো কি হনু, করেছো তো?
আমি তো সবার বাড়ি বাড়ি গিয়ে দেখেছি ওরা অভ্যেস করছে কিনা। আর জানো তো, ওরা আমাকে অনেক কলা খেতে দিয়েছে।
বুঝেছি। তার মানে তোমার কিছুই হয়নি, তুমি পেটটি ভরিয়েছো, তাই তো?
তা সে যাকগে, তোমরা বলো তো কেন তোমরা লাইন আর এই গোল অভ্যাস করছো, জানো কি হনু?
কেন ইন্দি?
তার কারণ অক্ষর লিখতে গেলে তোমাদের এই লাইন আর গোল এরকম প্র্যাকটিস অভ্যেস করলে তোমাদের অক্ষর লেখা সুবিধে হবে। যেমন তোমরা এই 5টা অক্ষর লিখেছিলে, মনে আছে তো? ব, র, ক, ধ, ঝ, মনে আছে? তো এগুলো লেখার জন্যে আমরা এই পরোটার সাহায্য নিয়েছিলাম, তাই না? এই আকারটা দিয়ে দেখো সবগুলো আকার এই একই রকম ভাবে লেখা যায়, তাই তো হনু? আচ্ছা, আজকে আমরা রসগোল্লা দিয়ে মানে গোল দিয়ে আমরা আরো 3টে অক্ষর লেখা শিখবো, কেমন?
এই দেখো, তুমি আমায় বলো খাবার কথা না বলতে, আর নিজে রোজ রোজ খাবার কথা বলো।
ঠিকই করে বলেছ হনু, কিন্তু ভেবে দেখো এরকম ভাবে বললে তোমাদের সকলেরই মনে থাকবে, তাই না? তাহলে এই দেখো কেমন করে একটা গোল লেখা যায়। এই যে এই গোলটা লিখতে হলে আবার দেখাচ্ছি কেমন করে তোমরা গোলটা লিখবে। এই গোল লেখার থেকেই কিন্তু আরো অনেক কিছু 3টে অক্ষর লেখা যায়। যেমন এই যে ত, ত লেখা দেখলে একটা গোল দিয়ে শুরু করে এই আধা, একদম ছোবে না কিন্তু, আর উপরে তো মাত্রা দিতেই হবে। এইটা দিলে হলো বাংলা অক্ষরের ত। আরো একটা অক্ষর আছে, এই দেখো, এই অক্ষরটা কি করে লেখা যাবে? এই অক্ষরটা প্রথমে মাত্রা দিলে, তারপরে ত লিখলে, ত এর একটা এইবার হাত দিয়ে দিলে। উমা, আর একটা অক্ষরও কিন্তু লেখা যায়। সেইটা কি করে লিখবে দেখো, এই যে মাত্রা দিলে, তারপরে ত লিখলে, তারপর তাকে একটা হাত দিয়ে তার হাতে একটা লাঠি ধরিয়ে দিলে, হয়ে গেল আ। কেমন মজা না? রসগোল্লা মানে গোল থেকে প্রথমে দেখো এখানে একটা ছোট গোল দিয়ে তারপর যদি বেঁকিয়ে তুলে দাও, একদম লাইন ছোবে না কিন্তু তুলে দাও, তাহলে হলো ত। তারপরে ত এর সাথে একটা হাত জুড়ে দিলে মাথায় মাত্রা হয়ে গেল অ।
আর তয়ের সাথে একটা হাত দিলে, হাতে একটা লাঠি ধরিয়ে দিলে হয়ে গেল আ। কি হনু, কেমন?
এ মা, এ তো খুব সহজ।
তাই তো, নিশ্চয় সহজই তো। আচ্ছা, এবার আমি চট করে আবার দেখাচ্ছি কেমন করে লিখতে হয় ত। আর একটা দেখাচ্ছি কেমন করে লিখতে হয়, এই দেখো, এর সঙ্গে একটা হাত জুড়ে দিলে। তারপরে আর একটা দেখাচ্ছি কেমন করে লিখতে হয় অক্ষর, এই দেখো। এবার বলো তো হনু, ত কোনটা?
প্রথমটা মনে হচ্ছে ইনুদি, ওর তো হাত নেই, ও খেতে পারবে না।
বেশ বেশ বেশ, তোমার তো বেশ ভালো বুদ্ধি আছে। <laughs> ঠিক, তয়ের কোনো হাত নেই, হাত দিলে সে অ হয়ে যায়, আর হাতের লাঠি দিলে সে আবার আ হয়ে যায়। এইবারে আরো তিনটে অক্ষর দেখাচ্ছি, এইবারে বলো তো অ কোনটা হনু, ভালো করে দেখো।
প্রথমটা? না না, ত্বকে খাবার জন্য শুধু একটা হাত দিলেই তো অ হবে, তাহলে শেষেরটাও, আর প্রথমটা আ, ঠিক না ইনুদি?
হ্যাঁ, একেবারে ঠিক বলেছ হনু, তুমি তো দেখছি দারুণ শিখে গেছো, খুব সুন্দর। এবার অ দিয়ে কি কি হয় জানো? এই অ দিয়ে হয় অজয়, অজয় নদী শান্তিনিকেতনে পাওয়া যায়। আর হয়, এটা কি ভয় পাচ্ছ? এটা অজগর সাপ। আর অঙ্ক, আর এই যে অঙ্গ আমাদের প্রত্যেকের আছে, তাই না? অঙ্গ হয়। এবার আ দিয়ে বলো তো কি হয় হনু?
আ দিয়ে আম।
<laughs> নিশ্চয়, এটা তো হনুর খুব পছন্দের আম। আর কি হয় হনু?
আ দিয়ে আর আমলকি। আমি আমলকি খুব ভালোবাসি।
তার জানি না, আমাদের তো আমলকি গাছ তুমি সব শেষই করে দিয়েছো।
কি করি বলো, তোমরা আমাদের সব গাছ জঙ্গল কেটে বাড়ি বানালে, আমরা কোথায় যাই, কোথায় খাবার পাই?
এটাও কিন্তু ভাবার বিষয়, গাছ কাটা চলবে না। বেশ, তাহলে আমরা তয়ে চলে যাই। ত দিয়ে কি হয় বলতে পারবে? ত দিয়ে?
ত দিয়ে, ত দিয়ে তরমুজ।
হ্যাঁ,
আহা, বড় ভালো খেতে গো।
হ্যাঁ, তরমুজ হয়, কিন্তু তুমি আরো অনেক কিছু বলতে পারতে হনু। ত দিয়ে যেমন তুলো, ত দিয়ে হয় তবলা, ত দিয়ে হয় তেঁতুল, আর ত দিয়ে দেখো হয় তোতা পাখি। এগুলোও তো বলতে পারতে নাকি?
এই তো বলতে যাচ্ছিলাম, তুমি কেন বলে দিলে?
সেই তো, সেই তো। আরে আরে, যাচ্ছ কোথায়?
<laughs> আমায় ধরতে পারবে না, টাটা, আমি যাই আম খেতে।
যাচ্ছ কোথায়? দেখো, হনুর দ্বারা যদি কিছু হয়, বড় ফাঁকিবাজ হয়েছে। তবে এই ফাঁকে আমরা কিছু কথা আর একটা ছোট্ট ছড়া শিখে নিই। তাই দিয়ে তোমাদের এই তিনটে অক্ষর খুব ভালো করে মনে রাখা সহজ হবে। কি বলতো? নিম তেতো, সজনে তেতো, মিষ্টি যত আম, আজ আমি আম খাবো, অজয় খাবে জাম। দেখেছো? নিম তে ত, ত তেতো, তটা মনে রেখো। সজনেও তেত, মিষ্টি যত আম, আ, এই দেখো, আজ আমি আম খাবো, অজয় খাবে জাম। অজয় নদী নয়, অজয় একটা ছেলের নাম। বেশ, এইটা মনে রাখলে তোমাদের এই ত, অ আর আ খুব সহজে মনে থাকবে, তাই তো? বেশ, এবার তাহলে কি হবে? এবার মনে করিয়ে দিই, যদি তোমরা আমাদের পাঠশালা থেকে মনে হয় যে কিছু শিখতে পারছো, তাহলে অবশ্যই একটা লাইক দিও আর এটাকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে পরের ভিডিওগুলো তোমরা সঙ্গে সঙ্গেই পেয়ে যাবে। আর তোমাদের যে বন্ধুরা লিখতে পড়তে শিখতে চায়, এখনো জানে না, তাদের সঙ্গে অবশ্যই এগুলো শেয়ার করো, ঠিক আছে? তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করার কথা মনে করিয়ে দিলাম, কেমন? এবার আমরা, এটা কি? এটা একটা মেগাফোন নাকি? এটা দিয়ে আওয়াজ বড় করা যায়। আমরা এবার আওয়াজের কথা বলবো। যেমন আওয়াজের কথা বলতে গেলে আমি তোমাদের একটা আওয়াজ শোনাবো, আর তোমাদের সেটা মনে করে আন্দাজ করে বলতে হবে কিসের আওয়াজ, কেমন? তাহলে প্রথম আওয়াজটা শোনাচ্ছি, কিন্তু শুনে রাখো।
বুঝতে পেরে গেছো নিশ্চয়? প্রথম আওয়াজটা হলো ট্রাম, ঠিক? এর পরের আওয়াজটা শুনে বলো তো কিসের? এটা তো সবাই জানে, এটা হলো ট্রেনের আওয়াজ, তাই তো? এর পরের আওয়াজটা কিসের বলো, ঠিক করে শোনো মন দিয়ে। তাই না? হেলিকপ্টার। বুঝে গেছিলে আগেই, তাই আমি দেখিয়ে দিলাম। এর পরেরটা শুনে বলো, দেখো এটা খুব চেনা আওয়াজ। এটা বাঘ, তাই না? আচ্ছা, এর পরেরটা কিসের আওয়াজ শুনে বলো তো? টিয়া পাখি, তাই না? আচ্ছা, তারপরেরটা এই আমি আগেই দেখিয়ে দিয়েছি। আচ্ছা, কিরম করে ঘড়ি হয়? ঘড়ির আওয়াজ ঢং ঢং করে ঘড়ি বাজে, তাই তো? আচ্ছা, এর পরেরটা, এটা খুব সহজ, দেখো শুনে। এটা সবাই জানে, তাই না? এটা হলো কুকুর। আর শেষেরটা যদি বলতে পারো 10-এ 10। পারলে কি? দেয়ালে থাকে আর সবেতে বলে টিক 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 টিকটিকি। <laughs> তাহলে দেখলে সব কিছুরই আলাদা আলাদা আওয়াজ আছে, তেমনি প্রত্যেকটা অক্ষরের আলাদা আলাদা আওয়াজ আছে। এইবার আমরা সেই অক্ষরগুলোকে জোরে জোরে বলবো, ঠিক আছে? এই দেখো, অ, অ অন্য শব্দের পিছনে আছে কিন্তু ওকে দেখা যায় না। যেমন ক এর সঙ্গে যদি অ বলো কি হবে? ক। অকে কি দেখা যাচ্ছে? না, কিন্তু ক এর পেছনে অ আছে। তেমনি বয়ের সাথে যদি অ বলো তাহলে হবে ব। আবার ধয়ের সাথে যদি অ হয় তাহলে হবে ধ। আবার রয়ের সাথে যদি অ হয় তাহলে হবে র। আবার ঝয়ের সাথে যদি অ হয় হবে ঝ। তয়ের সাথে যদি অ হয় হবে ত। দেখেছো, অ কিন্তু এই সব অক্ষরের পেছনে লুকিয়ে আছে, কিন্তু সে খুব ভালো, সে কিন্তু আওয়াজ পরিবর্তন করে না। কিন্তু একটা আওয়াজ আছে যে কিন্তু খুব দুষ্টু। কে বলতো? ওর ভাই আ। আ এবার যার পিছনে গিয়ে লাগে তার আওয়াজটাই বদলে দেয়। দেখো তো, অ আর আ দিলে কি হবে? কা। আসলে তো ক এর উচ্চারণ ক, কিন্তু যেই আ গিয়ে তার পেছনে লাগবে তার সাথে আ বললে কা। আর এই যে দাঁড়িটা দেখছো এটাকে বলে আকার। তাহলে এটা কা। এমনি করে বয়ের সঙ্গে যদি আ বলো তাহলে হয়ে যাবে বা। আবার ধয়ের সঙ্গে যদি আ বলো হবে ধা। তয়ের সঙ্গে যদি আ বলো হবে তা। ঝয়ের সঙ্গে যদি আ বলো হয়ে যাবে ছা। দেখেছো কিরকম মজা? আ কিন্তু সবটা বদলে দেয়, দেখেছো তো? তাহলে আমরা এরপরে একটা কুইজ খেল। কুইজটা খুব সহজ। এই যে দুটো ছবি আমি তোমাদের দেখাবো, এই দুটো ছবি, হ্যাঁ, আর একটা অক্ষর দেখাবো। তোমাদের বলতে হবে ওই অক্ষরটা কোন ছবিটার সাথে যায়। এইবার দেখো তো এটা কিসের ছবি? মাথায় দিয়ে আমরা রাত্রে শুই, বালিশ। আর এটা গাছ। তাহলে এই অক্ষরটা কি?
বা। তাহলে বা গাছের সাথে যাবে না বালিশের সাথে? কোন শব্দটা বা দিয়ে শুরু? ঠিক, বালিশ, তাই তো? এমনি করে পরেরটা দেখো, এই হলো কি? ধোপা আর কাক। এই শব্দটা এবার কি শব্দ না, অক্ষরটা কা। তাহলে কা কার সাথে যাবে? হ্যাঁ, কাক, তাই তো? বেশ, তারপরে দেখো তো কি, এটা কি আর এটা কি? এটা হলো রসগোল্লা, এটা হলো রসুন, আর এটা কি? র। এইবার বলো তো কোনটার সাথে যাবে? <laughs> হ্যাঁ, আমি তোমাদের সাথে একটু মজা করছি। আসলে তো র দুটোর সাথেই যাবে। র দিয়ে রসগোল্লাও হয়, আবার র দিয়ে রসুনও হয়। তাহলে এইটা জেনে রাখবে, কোনো কিছুর একটার একটাই সঠিক উত্তর হয় না, অনেকগুলোই তো ভাবতে হবে, তাই না? আচ্ছা, এটা কি? আকাশে অনেক অনেক দেখা যায়, তারা। আর এটা তরকারি। এইবার বলো এটা কি? তয়ে আকার তা। তাহলে তা দিয়ে কি তরকারি হবে না তা দিয়ে তারা হবে? হ্যাঁ, ঠিক, তারাই তো হবে, সঠিক তারা। বেশ, চলে আসবো এবার বাড়ির কাজে। কুইজটা কেমন লাগলো? কুইজটা ভালো লেগেছে তো? এইবার তাহলে বাড়ির কাজ, তাই তো? বাড়ির কাজে খুব সহজ একটা কাজ। এই যে সব অক্ষরগুলো শিখলে, ক, বা, রা, ঝ, ধ, ঝ, ত, এই সবগুলো দিয়ে দেখো ঝ দুবার হয়ে গেছে, ঝ আকার হওয়া উচিত, এটা ঝা। এই সব অক্ষরগুলো দিয়ে ছবি এঁকো। আমি দুটো ছবি এঁকে দেখিয়ে দিয়েছি। দেখো, কয় আকার কা, কা দিয়ে কি হতে পারে? কান, তাই আমি কানের ছবি এঁকেছি। তা দিয়ে কি হতে পারে? তারা, আমি তারার ছবি এঁকেছি। তাহলে অক্ষরটাও লিখবে, পাশে ছবি আঁকবে, কেমন? তাহলে দুটোই হলো অভ্যেস। ক মানে অক্ষরগুলো লেখা অভ্যেস হলো, আবার ছবি আঁকলে তোমরা ভুলবে না যে আওয়াজটা কি, পরেও মনে থাকবে। ভালো না? আরো কিন্তু বাড়ির কাজ আছে, সেইটা হলো আঁকা জোকা। এইটা আঁকা জোকা 1। আচ্ছা, এই আঁকা জোকাটা লাইন খাতায় করতে হবে। এটা যেমন দেখছো ত, এইটা আবার এরম করে লিখতে হবে, এটা এরম করে দুই, আর এইটা এরম করে লিখবে। ঠিক? এটা অভ্যেস করো কিন্তু পুরো এক পাতা জুড়ে, ঠিক আছে? আর এবার তোমাদের বইয়ের পাঠ্যপুস্তক, সরকারি স্কুলের পাঠ্যপুস্তকে 52 আর 53 পাতায় দেখবে আরো অনেক আঁকাজোকা অভ্যাস করার জন্য দেওয়া আছে, সেইগুলো দেখে দেখে অভ্যাস করো কিন্তু, তাহলে লেখা আরো অনেক সহজ হয়ে যাবে। মনে থাকবে তো? 52 আর 53 পাতা, ঠিক? 5 2 52, 5 3 53, এইগুলো দুটো পাতা দেখে আঁকাজোকা অভ্যেস করো। তারপর কি আছে? খেলা খেলা পড়া। এবার তাহলে একটু গলা সাধা যাক, কেমন? এটা একটা খেলা, খুব মজাদার।
কি খেলা হবে গো রিনুদি? আমিও খেলতে চাই।
ও, তুমি হুপ হুপ করে আবার এসে গেছো, তাই না? বেশ বেশ। এবার দেখো তো, আমরা কথা বলছিলাম অ আর আ নিয়ে। অ কারুর শব্দ বদলায় না, কিন্তু আ যদি কারুর পেছনে গিয়ে লাগে তাহলে সেই শব্দটা শব্দ নয়, অক্ষরটা আওয়াজ হয়ে যাবে অন্যরকম। এই যেমন কয়ের সাথে আ যুক্ত হলে কি হবে বলো তো? এটা কা। ঠিক। এই পরেরটা বলো দেখি কি হবে?
এটা ধ, ধয়ের সাথে আ, তার মানে ধা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ। ধয়ের সাথে আ হলে ধা হয়। এইবার দেখো তো, এইটা বয়ের সাথে অ, তার মানে গলা সাধো, জোরে বলো।
ব।
অ। ঠিক। তার মানে কোনো বদল হলো না, ঠিক না?
হ্যাঁ।
আচ্ছা, পরেরটা দেখো, এটা কি? র এর সাথে আ যোগ করছো, বলো তো এটা কি হবে?
তাহলে রা।
হ্যাঁ, এটা হবে রা।
আর এইটা থেকে এইটা শেষটা বলো, এটা কি পড়ো দেখি।
ঝয়ের সাথে অ, তাহলে ঝ।
হ্যাঁ, কোনো বদল হয় না অ দিলে। ঠিক বলেছ হনু, খুব ভালো। তাহলে তুমি এটা শিখে ফেললে তো, বেশ। আর যাবার আগে সে একটাই কথা বলবো, মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। আর সেই ভাষা শেখা খুব সহজ আমাদের পাঠশালায়।
পড়া পড়া খেলা, খেলা খেলা পড়া।